এই এটা কি তোর বাবার দোকান? হ্যাঁ এই ভাবি জানো আর কিছু করছে, এটা আমার দোকান। হ্যাঁ ও মা কি
এই যে মোর দোকান।
কে কিনা দিতে তোমার বাপ হারুনে?
হয় হারুন না দিছে, তুই বুঝলি কেমনে? তোদের কইছে।
মা, ও মা, মা গো, একটু বাইরে আসো।
আরে আসতেছি রে, আসতেছি। কি হয়েছে ক?
তোমাকে বৌমারে ডাকো তো, ওরা একটু ডাক্তারখানা নিয়ে যাব।
তোর বৌমা কি ঘরে আছে? জ্বরে ডাক্তারখানা নিবি? ও তো পাগল হয়ে গেছে।
একটু আগে তোর আমি ভালো দেখে গেলাম, এ সামান্য টাইমের মধ্যে পাগল হইলো কেমনি?
আরে পাগল হইতে কি সময় লাগে? এই যে দেখোস না, হঠাৎ মানুষ স্ট্রোক হয়ে মরে যায়, এই অসুস্থ হয়, ব্রেন স্ট্রোক হয়। তোর বউ সেরকম পাগল হয়ে গেছে।
এখন কি ঘরে আছে না বাইরে গেছে গা?
আর কইস না বাবা, ঘরে ছিল, এইটা ভাঙে ওইটা ভাঙে, একেবারে এলো মেলো করে ফেলছে, আমার মাথাটা খারাপ করে ফেলছে। না পাইরা আমি আরে ধইরা ওই গাছের তলে বাইন্ধে থুইছি।
এটা একটা কাম করলা, হ্যাঁ গাছের তলে বাঁধতে তুই কেন? তুমি আমি আলে আমি এটা নিয়ে যাইতাম ডাক্তারখানায়, তুমি আবার গাছের তলে বাঁধতে গেলে কেন?
আরে না ভাঙলে তো ঘর বাড়ি ভেঙে ফেলতো।
এরকম পাগলামি শুরু করে দিছে। হায় হায়, কোন দিকে কোন গাছের তলে বাঁধছো?
ওই যে ওইখানে গাছের তলে বাইন্ধে থুইছি। যা
আল্লাহ জানে কোন অবস্থা আছে। যাই।
যা যা দেখ কোন অবস্থায় আছে, দেখলেই বুঝতে পারবি।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হরেক রকম পাগল দিয়া মেলাইছো মেলা, বাবা রে হরেক রকম পাগল দিয়া মেলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
মেলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
আব্বা
কার আব্বা কলি?
তুমি তো মোর আব্বা।
সোবলা গেল হারালাম, আমি তো স্বামী। কথা ঠিক করি ক। এ মাতারি, তোরে ঘরে থুয়ে গেলাম বালা, হ্যাঁ সুস্থ, তুই বালা আছস। তোরে কইছি তোর নাকি কি সমস্যা দেখা দিছে, তোরে আমি ডাক্তার দেখামু। ঘরে যাই শুনি মা কয় তুই পাগল হয়ে গেছস, তোর গাছের লগে বাঁধতে তুই গেছে, ঘটনা কি?
ঘটনা তুমি তোমার আব্বা, তোমার লেগে পাগল হয়ে গেছি। তোমারে কইলাম এক থাল পান্তা ভাত দাও, হাল লাগে একটা কাঁচা মরিচ দাও, মুই খাবো, তুমি দিলা না, এই শোকাইছে মুই পাগল হয়ে গেছি।
সোবান আল্লাহ, সোবান আল্লাহ, কয় কি? আমার কয় আব্বা, আবারও আব্বা কলি, কাঁচামরিচ ফান্তা ভাত। এই তুই কখন কাঁচামরিচ ফান্তা ভাত চাইছস?
আ কখন কাঁচা মরিচ পান্তা ভাতের কথা কইলাম? কইছি তোমার কলিজা খাবো আব্বা, দিলা না তো।
এই তিনবার আব্বা কইছ, আরেকবার কইলে তালাক হয়ে যাবি শালার মাতারি।
তুই তালাক।
আয় তালাক? আরে মাথা ঠিক নাই, আসলে তো পাগল হয়ে গেছে, কোন মই যাইতাম।
আব্বা ওই যে ওই চুলটা লাল করবো,
আবারও আব্বা কস, চুল লাল করবি? তো তোরটা তো কালা সুন্দর আছে, আমারটা না লাল।
কি সুন্দর দেখা যাচ্ছে। কালি কালি মেখে দিছে।
কি কালি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আম্মা আছে না আম্মা, ওই যে বুটকি, হ্যাঁ ওই বেডি কালি মেখে দিছে।
আচ্ছা, আর আম্মা তোর কিচ্ছে, তোর এনে বাইনলো কাকটা, আসলে তুই ঘরের মধ্যে পাগল হয়েছিলি
ওই যে আম্মা না তো, ওইটা মোর ভাবি।
কেডা?
কেন কেন শাশুড়ি রে কয় ভাবি, জামাই রে কয় আব্বা। এ খাইছে এরকম করে খা। আর মানে ফেতনি এ তোর কোন জাতীয় ভূত দিচ্ছে, মাইয়া ভূত না পুরুষ ভূত?
তুই পাগল, তোর ভাবি পাগল, আমি ভালো।
এ পাগলে কোন সময় কয় যে আমি পাগল, তুই তো আস্থা পাগল। এখন তারে কই চিকিৎসা করামো, কোন ওজার কাছে যাবো, আমার তো মাথা খারাপ করে দিছে। এখন আমি কি করুম? এই পাগলামি করিস না।
তুই এক কাম কর, এই শার্ট খোল, প্যান্ট খোল, পরে ল্যাংটা হয়ে নাচ, আমি দেখবো।
কি আয়া কি কয়? এই হ্যাঁ পাগল হয়ে গেছে। আমি মোল্লা বাড়ির ফোলা, আমি হলে শার্ট প্যান্ট খুলি নাচতাম।
আমি এক কাম করি, লগে আমিও খুললে লাই খুলি।
এই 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 কাপড় খুললে একটা কান বাড়ি দিম একটা বেয়াদব। হ্যাঁ এই আরে মানুষ দেখলে তো মানিজ্য সব যাইবো। কি করতে আছে, আমি কার কাছে কি কই? আরে আল্লাহ, এরা হঠাৎ করে পাগল করে দিছে। এখন আমি এর হলে কি করুম, কোন কোন জায়গায় যাবো? আমি তার স্বামী আমার কয় বাপ, আমার মা হলো শাশুড়ি কয় বাপি।
একটা কাম কর, মরে কক্সবাজার যা ঘুরতে, ওনে দুজনে মিলে গোসল করমু।
কি ওরে পাগল দেখো। ও মামা পাগলিতে কক্সবাজার চিনে, হিয়ানে বলে গোসল করবো। আরে মনে ও জিন মনে কক্সবাজার থেকে আইছে না, ভূত কক্সবাজার থেকে আইছে, এতে এই এলাকায় থাকে, তোরা লই যাইব।
মুই আইছি কক্সবাজার থেকে,
এই পাগলামি করিস, বাড়ি চল।
তুই বাড়ি যা, এইটাই তো মোর বাড়ি, মুই তো বাড়িতেই আছি। জানাইল কিন্তু কামড় দিম, থাপ দিম।
এই এই বন্ধ কর বন্ধ কর, দেখছি না আমার তুই তাই করি কয়। হ্যাঁ এই পাগলির লগে তো সংসার করা যাইতো না, এই তো পাগল হয়ে গেছে,
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হরেক রকম পাগল দিয়া মেলাইছো মেলা বাবা রে।
দূরও থাকতাম না।
মা মা, ভাবি পাগল কবে থেকে হইছে?
কবে থেকে পাগল হয়েছে এটা কি আমারে কইয়া পাগল হয়েছে? তরে উত্তর দিতে হইব?
আচ্ছা তুমি এরকম তেরা তেরা কথা কইতাছো কেন?
তোমার সাথে একেবারে সোজা সোজা কথা কইতে হইব।
আরে মা তুমি বুঝতাছো না, ভাবি পাগল হলে তো আমাগরই সমস্যা।
কি সমস্যা?
আরে এত বড় বাড়ির কাম কে করব? তুমিও তো কিছু করো না, আমিও তো কিছু করি না।
এটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, সেটা আমি আছি, আমি ভাববো। তরে তো আর কমু না কাম করতে।
আচ্ছা হইছে, তুমি যা ভালো বোঝো তাই করো, ভালো কথা কইলেও তো দোষ।
দোষের কি দেখলি?
তোমার কোনো দোষ নাই, দোষ আমার। তোমারে আমি কিসের জন্য জিজ্ঞাসা করলাম?
মা ও মা, তুমি ঠিকই কইছো, তোমার ছেলের মতো পাগল হয়ে গেছে।
হ্যাঁ
এখন আমি কি করুম, এর লগে কেমনে সংসার করুম?
কইছিলাম না তোর বউ পাগল হইছে, এইবার বিশ্বাস হইলো আমার কথা?
বিশ্বাস হয়েছে জানো আমারে কি কয়?
কি কয়?
আমারে কয় বাবা,
আয় হায়,
তোমার কথা কইছি, তোমার শাশুড়ি তোমার বান্ধে থুইছে কেন? আমার ভাবি আমার বান্ধে থুয়ে গেছে, তোমার কয় ভাবি।
আচ্ছা ভাই, আমার কথা কিছু কয় নাই?
তোরা চিনে নেই
ভালো হইছে, বাচ্চা গেছি। আমারে চিনলে মনে হয় আমারে মা ডাকতো।
মারে মা, আমি কি করুম, আমার একটা উপায় দেখাও না।
এবার লোকে কেন সংসার করুম?
তুই এক কাম কর, এই পাগলা বউটারে ডিভোর্স দিয়ে দে।
কি তো তালাক দিয়ে আমি কারলে থাকুম?
দেশে কি মেয়ের অভাব আছে নাকি? আমি তোর জন্য সুন্দর দেখে একটা পুতুলের মতো বউ খুঁজে নিয়ে আসুম।
মা, ভাবি কিন্তু অনেক ভালো ছিল।
তুই চুপ কর, বেশি কথা কস।
মুরব্বীর লগে কথা কস কে? মুরব্বীর মুখে মুখে মা তোর থাপড় দিব ধরি আবার কথা কইলে। মা যেটা ডিসিশন নেয় সেটা আমি রাজি আছি।
এই তো, এই তো আমার সোনার টুকরা, আমার কথা
আবার বিয়ে হবে, আবার বাসর হবে।
লজ্জাও করে না মায়ের সামনে বাসরের কথা কয়।
তুমি দেখ পোলার লগে প্রেম করো, একদিন আমারে কইছিল তোমার কি লজ্জা আছে?
না মা, মিছা কথা,
হ্যাঁ মিছা কথা, ডুবে ডুবে পানি খায়।
আমারে ফাঁসাইয়া দিতাছে।
মারে গাছের লগে বাঁধে তুই আইছি না, খালি লাফালাফি করছে, মনে হয় খিদে লাগতেছে, চারটা ভাত দিয়ে আসি।
একেবারে থাপ্পড় দেখ বত্রিশটা দাঁত ফেলায় দেবো। পাগল বউয়ের জন্য আবার পিরিতি দেখায়। চল, নাহলে তোর ভাত বন্ধ করে দেবো। আয় খাবি আয়।
খবর কি?
খবর তো বালা, গতকালকে মশার কয়েল নিয়েছিলাম দুই প্যাকেট, চিপস নিয়েছিলাম আমার বাচ্চার জন্য, ওগুলো টাকা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখে না। ও মা গো, এই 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 মাতাজি, এই ও মা, এটা হারুন গো, ও মা গো, এই এটা কি তোর বাবার দোকান? এই এই ভাবি নামো, আর কিছু করছে, এটা আমার দোকান। হ্যাঁ ও মা গো, কি হইছে?
এই যে মোর দোকান।
কে কিনা দিছে তোমার বাপ হারুনে?
হয় হারুন না দিছে, তুই বুঝলি কেমনে? তোদের কইছে হারুন না?
কে?
মোর আব্বা, মোর আব্বা, মোর হারুন না, মোর আব্বা।
না হারুন আব্বা কেডা? ইয়া আল্লাহ কইছি, আরে এটা তো আপনার জামাই, আব্বা হইলো কেমনে? হ্যাঁ আর আপনার এই অবস্থা কি হইছে? হ্যাঁ আব্বা কে?
আব্বা তুমি তো মোর বলা না, তোমারে দশ মাস দশ দিন পেটে থইছিলাম না, এই পেটে তুমি তো ওই সময় এইটুকু আছিলা, কিন্তু তুমি এত বড় হইলে কি বললে বলো তো?
হ্যাঁ আচ্ছা ভাবি, আমার একটা কথা বলতো, আমার হারুন নাকি আপনার মারছে?
হারুন কিটা?
ওই হারুন যে ইয়া আপনার বাপে?
মোর বাবা মোরে এক গামলা পান্তা ভাত চাইছি, দেয় নাই, মোর খিদে লাগছে।
আমি তো কোন জানি না, বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা আমার আরেকটা কথা তোমার, ওই যে হারুনের যে আরেকটা মাছ না, এক্সট্রা অতিরিক্ত একটা মাছ না, হ্যাঁ কার ভাবি?
ভাবি ভাবি বুটকি ওই যে মহিলা শয়তান দুনিয়া শয়তান কফসি আব্বু, তুমি বলা দি কাপড় মনে করে কইছি।
আল্লাহ তো সব পুরো গেছে। হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ ওই সে আমি বুঝতে পারছি। তো আপনি আপন ওই যে আপনি ভাবি আপনার মানে নাই, মানে দামুর দুমুর খেলতে না, এই যে আশি মুন্না ওজনের যে আটটা,
না না কিল দেবে কে?
এই অবস্থা হলো কেমনে? আমি তো সেদিন কাইতে গেলাম আপনার বাড়িতে কি সুন্দর করে রান্না বান্না করতেছেন, ঘর ঝাড়ু সব ঝাড়ু দিতেছেন।
তুই বানাইছস মরে, তুই পাগল বানাইছস।
আমি হ্যাঁ
তোর প্রেমের প্রস্তাব দিয়েছিলাম, তুই রাজি হস নাই। তোর একটা চিঠি লিখছিলাম, প্রিয় তুমি মোর প্রেমের প্রস্তাব রাজি হইয়ে তুই মোর চিঠি পড়ত না সিরিয়াল আইছস।
কার প্রেমের প্রস্তাব দিছিলেন?
তোরে কবে?
আমি না বলে আপনি পোলা এই মাত্র না বলে আল্লাহ দি সব দিয়া। আচ্ছা ভাবি আমি একটা কথা বলি, আপনি আপাতত বাড়ি চলে যান। হ্যাঁ প্লিজ বাড়ি চলে যান।
হ্যাঁ বাড়ি যাম গো, মোর দোকান দোকান মোর, মুই দোকানদারি করমু।
কার দোকান? বুঝা হয়েছে।
এ মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, কেলা কেলা কিনবেন?
আপনার ভাবি আপনি এখানে বেচা কিনা করেন, খালি বাকি দিবেন না। হ্যাঁ
না বাকি দিম না, এমনি মাগনা দিম।
বুঝা লাগছে। আমি আমি আইতাছি। জুতা জুতা এখন কই?
এই যে এটা মোর জুতা।
হ্যাঁ না না আমি মুচ্ছা দিতেছি, আমি মুচ্ছা দিতেছি, আমি মুচ্ছা দি।
হ্যাঁ মোর জুতা
ময়লা না আম্মা, এটি ময়লা না, ময়লা ধুয়ে নিয়ে আইতাছি। হ্যাঁ
ধুয়ে নিয়ে ধুয়ে। এ দোকান দোকান কিনবেন, দোকান দোকান, বড় দোকান, ছোট দোকান কিনবেন। এনে মিষ্টি কুমড়া পাওয়া যায়, মিষ্টি কুমড়া কিনবেন, মিষ্টি কুমড়া, কেলা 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 পাওয়া যায়।
তুই হালার পুত, তার বাপ হালার পুত, শালা হুমন্দির পুত। তাহলে তো বেশি। ও হারুন ভাই, কই দিতেছেন?
কই আর যামু, বিপদে আছি রে ভাই, দুঃখে আছি, কষ্টেও আছি, মাথা খারাপ আমার না, আমার বউর
বিপদে আছেন, দুঃখেও আছেন, কষ্টেও আছেন, মাথাও খারাপ। কার? আরে আপনার বউয়ের আবার কি হইলো?
পাগল হয়ে গেছে।
পাগল হয়ে গেছে গা।
ও গান গায়, আমি পাগল হব পাগলে নেব, এবারে গান গায়।
আপনি মজা করে আপনার লোকে, বুঝেন না কে?
মজা না, আমার মায় গাছের লগে বানছে, হিয়ানো পাগলের গান গাইতেছে, এমনি নাইচা নাইচা চুল চাইরা চাইরা।
কি কোন ভাবি এত তাড়াতাড়ি পাগল হইলো কেমনে?
আমারও তো মাথা ঢুকে না, এত সুন্দর মাইয়া বিয়ে করছি, সে পাগল হয়ে গেছে, এখন আমি কি করব? তাই তো ডিভোর্স দিয়ে লাইছি। এই যে ডিভোর্সের কাগজপত্র ধরে হাতে নে।
হ্যাঁ ভাই হলেন আপনি মেন্টাল হসপিটালে ভাবির একটা ভালো ডাক্তার দেন।
এ হারুন ভাই, আরে আপনি থামেন, কথা পরে কখন দেন।
এ থামেন, তুই এক কাজ কর, একটু কথা
আমার দোকান আপনার বউ ভাইয়া ভেঙ্গে লাইছে, সবকিছু লন্ড বন্ড করে লাইছে, আমার ক্ষতিপূরণ দেন।
দেখছিস ভাই, দেখছস তোর ভাবি কি করছে?
হ্যাঁ কি?
এমন পাগল হয়েছে, এর জরিমানা দিতে দিতে আমি শেষ হয়ে গেছি। আজকে বেলে দোকান ফাট শেষ করিয়া লাইতেছে ভাইয়া।
হ্যাঁ এটা কোনো পাগলামি হইলো নাকি? হ্যাঁ দোকানপাট ভাঙছি, হ্যাঁ তো আর মারে নাই, বোঝেন নাই?
আরে মারতো মারতো, হয়তো সুযোগ পায় না, মারছে।
আরে মা, আরে ভাই আমার মারছে কি মারছে না সেটা পরে হিসাব। আমার দোকানে যে জিনিসপত্রগুলো ভাঙছে এটা ক্ষতিপূরণ টাকা দেন।
ক্ষতিপূরণ দিব মানে? গতকাল সে আমার বউ আছিল, আজ থেকে নাই, আমি তারে তালাক দিয়ে দিছি, এই যে তালাক নামা।
আসলে তো এটা আমি করতাম।
তা এখন সে আমার বউ না, তোমার ক্ষতিপূরণ তুমি লও।
এই যে ভাই আমি এটা দিয়ে কি করবো, আমার হাতে দিচ্ছেন কে?
তুই এটা আমার শ্বশুর বাড়ির যাবি, আমার শ্বশুরের হাতে দিবি, দিয়া কবি আমার বর একটা সই লইবার লাই, সইটা লইলে তালাক হয়ে যাবে।
কিন্তু আপনার বউ তো পাগল, পরে নিয়ে আমার একটা উত্তম মত্তম দেয়।
বউ তো এখন বাড়িতে নাই, তুই দিবি আমার শ্বশুরের কাছে গাদা, এরা তো দিবি কই যাবি, ঠিক আছে?
এখন আমার একটা প্রশ্ন আছে ভাইয়া, যাই না, আমার প্রশ্নটা হচ্ছে আপনি কি ক্ষতিপূরণ দিবেন না?
চলেন তো দেখি আপনার কি ক্ষতি করছে।
হুম চলেন।
আচ্ছা ভাই চলো আমি যাই। হ্যাঁ
যা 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 দৌড়ে যা, ও বুঝে কয়েছে আমার শ্বশুরে। চলেন।
এটি যেটি ভাঙছে ভাই।
আব্বা
কিতারে মা?
এ বলতেছিলাম তুমি তো ওষুধ খাইয়ে গিয়ে মোটা হইয়ে যাইতেছ, পেট ফুললে যাইতেছে।
আরে হাগলা মা এটা কিতা করে? ওষুধ খাই মডয়ের ওষুধ এটি পাওয়ার বেশি, এ কারণে শরীর ফুলি গেছে, শরীরে ফানি আছে, ফানি।
বাবা মুই তো ডাক্তার, মুই এক কাম করি তোমার শরীরে পোস্ট দিয়ে সব পানি বাইর করে দিই।
হ্যাঁ রে ফোঁস দিলে তা মরি যাবো বগুর চাকা। আরে মাইয়াটা
মোর হতে কি হয়েছে, আর একটা আব্বা বানাইলো মাগো পোস্ট দিয়ে।
রে মাইয়াটা তার মারি গেলে বসা। আল্লাহ আর ঘর একটা হাগল দিছে, হাগল।
ও তালই, তালই, আপনার মেয়ে কি পাগল হয়ে গেছে আসলে?
চাকি। হ্যাঁ হ্যাঁ না রে, ও একটু মাথায় একটু সমস্যা আর কি, পাগল হয় নাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে আপনার মায়ের জামাই আছে না, হারুন ভাই, হারুন ভাই আপনার মেয়ের তালাক দিয়ে দিছি। এই তালাক নামার মধ্যে আপনার মেয়ের একটা সই লাগবে।
হ্যাঁ
আমি যাই গা।
কস কি, জামাই তালাক দিয়ে দিছে? কি রে মা, অহন্তর কি হইব? আমি অহন্তর নিয়ে কি করবো ক?
আব্বা, ও আমাকে তালাক দিছে কেন? দেখি সর তো, সরো।
আরে তুই এখানে দাঁড়ায় রইছিস কেন? ঘরে যা, ঘর দর পরিষ্কার কর, উঠান বাড়ি পরিষ্কার কর, ঘর সাজা। তোর ভাইয়ের দ্বিতীয় বিয়ে, তুই আনন্দ উল্লাস করবি না?
মা, আমার আনন্দ উল্লাস করার কোনো ইচ্ছা নাই, আর ঘর দুয়ার আমি গুছাইয়াই রাখছি।
আচ্ছা মা, আমি তো মাইয়া দেখলাম না, দ্বিতীয় বিয়ে খালি করতেছ, মাইয়া দেখতে কেরম আমার পছন্দ হইব নি?
তোরে মাইয়া দেখতে হইব না, মাইয়া অনেক সুন্দর।
তুমি আমারে তালাক দিছো কেন?
আমি তোমার তালাক দিছি মানে মা এটা কি কও?
এই তুই আমারে দেখোস কেন? ওদিকে দেখ।
এই এই এটা যে আয়া পড়ছে, ও মা এটা ভালো ভালো কথা কয়। এই তুমি কখন আইলে?
আমি এখনই আইছি।
তো কিসে তালাক নামা কিনলে আনছো?
তুমি তালাক দিছো কেন?
দিছি, তুমি পাগল হয়ে গেছো। তুমি আমারে কও বাবা, আমার মারে কও ভাবি, তোমার তো মাথা ঠিক নেই, তুমি পাগল। এটা পাগল লগে তো সংসার করা যাবে না।
না, আমি তো পাগল না, আমাকে জোর করে পাগল বানাইছে।
কও কি তুমি না আমার বাবা কইছো আর না নাচি নাচি গান গাইছো, এটা করতে গাইলো
এইটা তো আমাকে শিখাই দিছে, এই জন্য বলছি।
কে শিখে দিছে?
তাহলে শুনো। আম্মা, আব্বা না খুব অসুস্থ।
তো আমি কি করুম?
বলতেছিলাম কি, আপনি তো জানেনই আমার আব্বা তেমন কাজ কাম করে না, সে তো অসুস্থ, তার শরীর নিয়ে নড়তে চড়তে পারে না। আর আমার তো তেমন কেউ নাই, ভাইও নাই যে আব্বার দেখাশোনা করবে। তাই বলতেছিলাম কি, চিকিৎসার তো অনেক খরচ, আপনি যদি কিছু টাকা দিতেন তাইলে আমার খুব উপকার হইতো, আবার একটু ডাক্তার দেখাইতাম।
দেখো বৌমা, এই যে যখন তখন টাকা চাও না, এটা আমার না শুনতেও ভাল লাগে না, আর দেওয়া তো দূরে থাক।
মা এমন কইরেন না, আমি তো যখন তখন চাই না, আজকে দরকার বইলেই তো চাইতেছি, তা নাহলে কি চাইতাম আপনি কোন?
আমি তোমারে দিতে পারি টাকা, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
এক মাস তোমারে পাগল হইয়া থাকতে হইব, পাগলে বেশে থাকবা, পাগলামি করবা, সবাই জানাবো যে তুমি পাগল।
আচ্ছা ঠিক আছে, আমার আব্বারে সুস্থ করার লেগে আমি সব কিছু করতে রাজি, আপনি তাড়াতাড়ি আমার টাকাটা দেন।
কত লাগবো?
এক লাখ টাকা দেন আপাতত।
আচ্ছা দিতেছি।
আপনার অনেক ধন্যবাদ মা, আমি তাহলে যাই।
শর্তে তো রাজি হইলা, পাগল হইবা, এবার দেখো আমি কি করি।
এইবার বুঝছো
মা তুমি এই কাজটা কেন করলে আমার কত?
ওরে আমার একদম সহ্য হয় না। আমি চাইছিলাম ওরে বাদ দিয়া তোর জন্য নতুন একটা বউ আনতে এই বাড়িতে।
মা, আপনিও তো একটা মেয়ে, আপনি একটা মেয়ে হইয়া আর একটা মেয়ের সংসার এইভাবে কেমনে নষ্ট করতে পারলেন? আমি তো ভাবছিলাম আপনি মনে হয় অন্য কারণে আমার পাগল সাজার অভিনয় করতে বলতেছেন, কিন্তু আপনি যে মনে মনে আমার সংসারটা নষ্ট করতে চাইছেন আমি তো এইটা ভাবি নাই। সামান্য এক লক্ষ টাকা, ও বুঝতে পারছি আপনি ওই এক লক্ষ টাকা আমার তো এমনি এমনি দেন নাই, আমার কাবিনের টাকা হিসাবে দিছেন তাই না? এই ছিল আপনার মনে, আপনি কেমনে পারলেন কন তো?
এই জন্য তো কথা কথা আমার খালি বলো তোর বরে তালাক দে, তোর বরে তালাক দে। আমি এখনো না বুঝলাম যে কেন এই কথা আমার বারবার বলছো। আমার তখনও সন্দেহ হয়েছে মা এটা ঠিক করো নাই, তুমি তোমার বোর কাছে মাপ চাও, নইলে আমরা ভাই বোন বাড়ি ছাড়ে চলে যাবো, তুমি একলা থাকো।
হ মা, তুমি ভাবির সাথে যা যা করছো ঠিক করো নাই। তুমি যদি ভাবির কাছে মাফ না চাও আমি ভাইয়ের সাথে চলে যাবো।
চল।
না না যাবি না, তোরা কেউ যাবি না। বৌমা, আমি তোমার সহ্য করতে পারি না ঠিকই, কিন্তু তুমি আমারে মাফ করে দাও, আমি তোমার সাথে অন্যায় করছি। আমি মা হয়ে ঠিক করি নাই, আমি লোভে পড়ে গেছিলাম। যারে বিয়ে দিতে চাইছিলাম ও আমারে অনেক লোভ দিছে, বলছে দশ লক্ষ টাকা দিব। এই জন্য রে বাবা রে, তুমি খারাপ ছিল না, তোরা যাইস না আমারে ছাইরা, আমি তোদের ছাড়া থাকতে পারব না।
এবার বুঝছো, লোভে ভাব পাপে মরণ, লোভ করছো মরবার লাই বলি সব হারাইতা। এই মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আপনার ভুল বুঝতেই পারছেন, এখানে আমি আর কি বলবো, এখন থেকে আমাদের সুন্দর সংসারটা সুন্দরভাবে চললেই হইল।
চলো আমি খাসির মাংস আনতেছি, সবাই একসাথে ভাত খাবো।
বৌমা ওটা ছিল।
হ্যাঁ, এটার তো আর কোনো দরকারই নেই।
ওই গানটা একটু গাও তো, ওই যে পাগলের গানটা গাইছিলে না, এসব পাগলের খেলা বাবা।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।